বেকারির মতো একদম মিলবে না। এখন থেকে বেকারিকে টাক্কা মেরে তৈরি করতে পারবেন ঘরেই নামি দামি এই পেটি। মুখে দিলেই মিলিয়ে যাবে। সুপার ক্রিস্পি এই পেটিসটা খেতে দারুণ লাগে। বেকারিকে হার মানিয়ে স্বাস্থ্যসম্মত এই নামি দামি পেটিসটা ঘরেই তৈরি করুন। অসংখ্য লেয়ারে তৈরি হবে আজকের এই পেটিস। অল্প সময় করে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নেই ঝটপট কিভাবে তৈরি করতে হবে। যে দেখবেন সেই কিন্তু বানাতে পারবেন অল্প সময়ে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ মাখন। এই মাখন কিন্তু আমি নিজেই তৈরি করি। দেশি গরুর দুধের সরের ক্রিম থেকে তৈরি হয় এই মাখন। চাইলে উপরের দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মাখনটাকে একটু চিনির সাথে মিলিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা এবার মাখনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশাবো যাতে করে এই ময়দাটা জড়ো হয়। তারপর অল্প অল্প করে রুম টেম্পারেচারের পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। টাইট ফিট একটা ডো তৈরি হবে। অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। এটা একটু রেস্টে থাক, ফাঁকে আমি একটু পুর রেডি করে নিচ্ছি পেটিসের ভেতরে দেওয়ার জন্য। আবারও 2 টেবিল চামচ পরিমাণ মাখন দিয়ে চিকেন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, 2টা পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ, সামান্য লবণ দিয়ে একটু চিকেনটাকে ভেজে নিচ্ছি। তারপর গাজর, বাঁধাকপি আর 2টা সেদ্ধ করা আলুর টুকরা দিয়ে দিচ্ছি। এখন আমি একটা কাঁচামরিচ কুচি দিব আর দিব গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিলেই কিন্তু এটা স্পাইসি হবে, বেশি ঝাল দেওয়ার দরকার নেই। এখানে চিকেনের বুকের পিস সামান্য পরিমাণ দিয়ে পুরটাকে রেডি করে নিলাম। এখন আমি মাখনটাকে একটু মেল্ট করে নিচ্ছি। আগুনের তাপে একটু দিলেই কিন্তু সুন্দর মেল্ট হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা অনেকেই বলেন আপু কর্নফ্লাওয়ার পাবো কোথায়? কর্নফ্লাওয়ার কিন্তু আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। একদমই পারফেক্ট এই কর্নফ্লাওয়ারটা আমি নিজেই তৈরি করি। কর্নফ্লাওয়ার অর্ডার করতে উপরে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আমি মেল্ট করা বাটারের মধ্যে কর্নফ্লাওয়ার 2-3 টেবিল চামচ পরিমাণ দিয়ে মিশিয়ে রেখে দিলাম। এবার আমি যে ডোটা তৈরি করে নিয়েছি সেটা থেকে লেচি বের করে নিচ্ছি। এখানে প্রায় 6টার মতো লেচি হয়েছে। 6টা পাতলা করে রুটি বেলে নেব। খেয়াল করুন আপনারা, পেটিস বানানো এত সহজ সেটা না দেখলে বুঝতেই পারবেন না। উপর থেকে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে দিয়েই কিন্তু রুটিগুলো বেলে নিতে হবে। এখন মেল্ট করা মাখনের সঙ্গে যে কর্নফ্লাওয়ার মিশিয়েছিলাম রুটির উপরে এভাবে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। একটার উপরে একটা রুটি দিয়ে 6টা রুটি আমি একটার উপর একটা বসিয়ে দিব। সেম প্রসেসে খেয়াল করুন, ব্রাশ করে দিবেন। মাখনের যে একটা স্বাদ এই পেটিসে যখন পাবেন তখন দেখবেন যে বানিয়ে আপনারা রেখে দিবেন, 3 দিন ভরা খেতে পারবেন। এভাবে পেটিস বানিয়ে রাখলে, চাইলে ফ্রোজেনও করতে পারেন। ভাজটা কিন্তু পরোটার মতো করে নিলাম। সবগুলো রুটি একত্র করে পরোটার মতো ভাজ দিয়ে এবার একটা মোটা পাতলার মতনই রুটি বেলে নেব। তারপর সাইডগুলোকে এভাবে করে নাইফের সাহায্যে ছাড়িয়ে নেব। এরপর রুটিটাকে 3টা ভাগে এভাবে করে কাট করে নিলাম। খেয়াল করুন, ভেতরে পুর দিয়ে দিচ্ছি। একটু ময়দা আর পানি দিয়ে আমি একটু সিল করার জন্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তারপর এভাবে করে ভেতরটাতে সিল করে দিচ্ছি, যাতে করে ভেতরের পুরটা বের হয়ে না আসে।
পেটিসের মতো কিন্তু ভাজটা খুব সুন্দরভাবে হয়েছে। তেল গরম বসিয়ে দিয়েছিলাম প্যানে। এবার আমি একে একে সবগুলোই দিয়ে দিব। তেলে ছাড়ার পর কাঁটা চামচের সাহায্যে একটু লেয়ারগুলোকে ছাড়িয়ে দিতে হবে আলতু হাতে। দেখবেন যে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের পেটিস রেডি। সোনালি বর্ণের কালার এসে গেলেই নামিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ভালো লাগলে আজকের রেসিপি অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে মতামত জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।